আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষকে বিভ্রান্ত করার জন্য এক শ্রেণীর বক্তারা তারা চমকপ্রদ বাক্য ব্যবহার করে, তারা বিভিন্ন ফজিলতের কথাবার্তা বলে যার সম্পর্ক কোরআনের সাথে নেই। আর মানুষেরা তাদের এইসব জালে ফেসে তারা কোরআনচ্যুত হয়ে জীবন কাটায়। কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ছয় নম্বর সূরা আল আনাম এর একশো বারো নম্বর আয়াতে, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কওলি গুরুরা ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন। ঠিক এভাবেই তো আমি প্রত্যেক নবীর বিরুদ্ধে শয়তান রূপে মানুষ এবং জিনগুলোকে বানোয়াট ধর্মের নেতাকর্মীদেরকে দুশ্মন রূপে পাই। এরা দুশ্মনী করে, তাই আল্লাহ তাদেরকে দুশ্মনী করার জন্য শক্তি জুগিয়ে দেন। ধোকা দেওয়ার জন্য এরা কি করে, একে অপরকে চটকদার বাক্য শেখায়, চমকপ্রদ বাক্য শেখায়। তোমার রব যদি ইচ্ছা করতেন তাহলে ওরা এমন কথা বলতে পারতো না। তারা বলে বিধায় আল্লাহ রব্বুল আলামিন সেই শক্তি তাদেরকে দেন। আল্লাহ বলছেন ওদেরকে ছেড়ে দাও, ওরা উদ্ভট কাজকর্ম নিয়েই থাকুক। এখন যারা সমাজের ভিতরে চমকপ্রদ বাক্য ব্যবহার করছে, এই বাক্যের তাবলিগ যারা করছে, ফাজাইলের কথা যারা বলছে এবং চটকদার কথাবার্তা মানুষকে শিক্ষা দিচ্ছে বিভিন্ন ওজিফার মাধ্যম দিয়ে, এবং সেই ওজিফার আবার ফজিলত বয়ান করা হচ্ছে, যার সম্পর্ক দূর থেকেও এই কোরআনের সাথে নেই। এবং এই কাজগুলি মূলত সবচেয়ে বেশি করছে ধর্মের যারা পীর, এই পীর সমাজ, যারা হুজুর কেবলা এবং বাবাজান, এরাই। আর এদেরই জালে যারা কোরআনের জ্ঞান রাখে না, এই মূর্খ সমাজ ধেয়ে চলছে। আমাদের দেশের অবস্থা এমন হয়েছে, সবাই জানে কোরআনের দৃষ্টিতে ঢাকাতে যে টুঙ্গির ইজতেমাতে সবাই জমা হয়, লক্ষ লক্ষ মানুষ সেখানে জমা হয়, একটি মুনাজাত করা হয় সেখানে। আজ প্রায় অর্ধশত বছর হতে গেল, কিন্তু এই মুনাজাতের কোনো একটি শব্দ আল্লাহ তাআলা আজ পর্যন্ত কবুল করেননি। কারণ এদের প্রসেস ঠিক না।
এখানে একত্রিত হওয়া আল্লাহ তাআলার দৃষ্টিতে গুনাহ, তারপরেও মানুষ ধেয়ে চলছে। আখিরি মোনাজাতের জন্য তারা সেখানে যায়। আখিরি মোনাজাত এর অর্থ কি? এগুলি আমরা সবাই জানি, কিন্তু চমকপ্রদ যে কথাবার্তা বুজুর্গদের পক্ষ থেকে বলা হচ্ছে, ফজিলাতের কথাবার্তা বয়ান করা হচ্ছে, এগুলি সবই ভ্রান্ত ধার্মিক যারা, শয়তানি মানুষ যারা, তাদের পক্ষ থেকে। তাই আল্লাহ বলছেন, তোমরা যদি এদেরকে ছেড়ে না যাও, এদেরকে যদি ছেড়ে না দাও, তাহলে তোমাদের সমস্যা আছে। এই জন্য একজন muslim এই সব কর্মকাণ্ড কখনো করবে না। আপনি কোরআনের উপরে আসলে দেখবেন আপনার জীবনের বাতিল মতবাদ সব আস্তে আস্তে বিদায় নেওয়া শুরু হয়েছে। আর যদি এই কোরআন আপনার থেকে ছুটে যায়, তাহলে দুনিয়ার সব বাতিল মতবাদ আপনার ভিতরে ঢুকবে এবং আপনি ভ্রান্ত মতবাদের জালে ফেসে এমন মতবাদ এই ভ্রান্তদের যে কুল কিনারাহীন মত মতবাদ, সেখান থেকে আর বেরোতে পারবেন না, যা আজ ভ্রান্ত ধার্মিকরা বেরোতে পারছে না। সরাসরি কোরআনের দিকে তাদের যদি আসতে বলা হয়, তাহলে তারাই প্রথমে দেখা গেল যে এই কোরআনের বিরুদ্ধে আরো সোচ্চার হয়ে যায়। অথচ এই কোরআন মাতৃভাষায় আল্লাহ ফরজ করেছেন, প্রত্যেকের উপরে কোরআন ফরজ করা হয়েছে। আঠাশ নম্বর সূরা আল কাসাসের পঁচাশি নম্বর আয়াতে এবং উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই কোরআন সকলের উপরে ফরজ এবং মাতৃভাষায় পড়া সহজ। তাহলে কেন আপনারা সবাই এই চমকপ্রদ যে বাক্য মুরব্বীরা বলছে সেইগুলি শুনছেন? এতে কোনো লাভ হবে না, ক্ষতি ছাড়া।